দেখো, আজকে আমরা প্রশ্ন সাথী CLASS -7-এর সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য দুটো স্কুল নিয়ে আমরা আলোচনা করব। সেটা হলো Alipurduar Newtown Girls' High School এবং Sunity Academy. এই দুটো স্কুল নিয়ে সম্পূর্ণ আমরা সলভ করব। CLASS -7-এর সকল ছাত্রছাত্রীদের বলছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আশা করি তোমরা খুব ভালো জ্ঞান অর্জন করতে পারবে। তাহলে আজকে আমরা প্রশ্ন সাথী দুটি স্কুল, প্রথম স্কুলটা হলো Alipurduar Newtown Girls' High School আর দ্বিতীয় স্কুলটা হলো সুনীতি একাডেমি। এই দুটি স্কুল নিয়ে সম্পূর্ণ আলোচনা করছি, দেখে নাও। প্রথম প্রশ্ন আছে, দেখো, কোন ধরনের প্রতিফলনে বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? এটা আমরা লিখব নিয়মিত প্রতিফলন। নিয়মিত প্রতিফলনে বস্তুর প্রতিবিম্ব সৃষ্টি হয়। বিয়েরটা দেখো, উপচ্ছায়া কাকে বলে দেখে নাও। উপচ্ছায়া কাকে বলে? দেখো, উপচ্ছায়া বিস্তৃত আলোক উৎসের সামনে কোনো অস্বচ্ছ বস্তু রাখলে সৃষ্ট প্রচ্ছায়ার চারপাশে অপেক্ষাকৃত কম অন্ধকারাচ্ছন্ন যে অংশটি থেকে উৎসকে আংশিকভাবে দেখা যায় তাকে উপচ্ছায়া বলে। বিস্তৃত আলোক উৎসের সামনে কোনো অস্বচ্ছ বস্তু রাখলে সৃষ্ট প্রচ্ছায়ার চারপাশে অপেক্ষাকৃত কম অন্ধকারাচ্ছন্ন যে অংশটি থেকে উৎসকে আংশিকভাবে দেখা যায় তাকে উপচ্ছায়া বলে। দেখো সিএরটা, আপাতিত রশ্মি প্রতিফলকের ওপর 60 ডিগ্রি কোণ করে থাকলে প্রতিফলন কোণের মান কত হবে? দেখো, আপাতিত রশ্মি প্রতিফলকের সঙ্গে 60 ডিগ্রি কোণ করে আছে, তাহলে এটা 60 আর এটা লম্ব আছে, তাই লম্ব হওয়ার জন্য এইটা হলো লম্ব, তাই টোটাল হলো 90 ডিগ্রি। তাহলে এই কোণটার মান কত? এই কোণটার মান হলো 30 ডিগ্রি। তাহলে এটাই 30 ডিগ্রি হয়, তাহলে এই কোণটা 30 ডিগ্রি হবে, কারণ আমরা জানি আপাতন কোণ প্রতিফলন কোণ সমান হয়। আপাত কোণের মান যদি 30 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণের মান 30 ডিগ্রি হবে। তাহলে আমরা লিখব প্রতিফলন কোণের মান 30 ডিগ্রি।
দেখো ডিএরটা, চুম্বকের যে কোনো দুটি ধর্ম লেখো। চুম্বকের যে কোনো দুটি ধর্ম লিখতে বলছে, দেখে নাও। চুম্বকের দিগদর্শী ধর্ম আছে, নাম্বার 2 হলো চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ধর্ম আছে। 1 নম্বর হলো চুম্বকের দিগদর্শী ধর্ম আছে, 2 নম্বর হলো চুম্বকের আকর্ষণ বিকর্ষণ ধর্ম আছে। এবার ইয়েরটা দেখো, ইয়েরটা রংধনু সৃষ্টির কারণ আলোর, রংধনু সৃষ্টির কারণ আলোর ড্যাশ, রংধনু সৃষ্টির কারণ আলোর বিচ্ছুরণ। দেখো এফেরটা, আর একটি জ্বলন্ত বাল্বের তাপ ও আলোক শক্তির মূল উৎস কোন শক্তি? সেটা আমরা কি বলবো? অবশ্যই তড়িৎ শক্তি, আমরা বলবো তড়িৎ শক্তি। এরপর দেখো আজকে আমরা প্রশ্ন সাথী দুটি স্কুল নিয়ে আলোচনা করছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, আশা করি তোমরা ভিডিও থেকে দারুণভাবে উপকৃত হবে। দেখো এখানে কি বলা আছে, সঠিক উত্তর নির্বাচন করতে বলছে। আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে না, আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে না, সেটি হলো দেয়াল, আয়না, কাগজ। অবশ্যই আমরা বলবো আয়নায় আলোর বিক্ষিপ্ত প্রতিফলন ঘটে না, আয়নায় নিয়মিত প্রতিফলন ঘটে। আকর্ষণের পূর্বে যে ঘটনাটি ঘটে সেটি হলো 1 নম্বর বিকর্ষণ, 2 নম্বর আবেশ, 3 নম্বর আকর্ষণ বিকর্ষণ, সেটা হলো আমরা আবেশ বলবো। তড়িতের সুপরিবাহী পদার্থ হলো 1 নম্বর হলো রবার, 2 নম্বর প্লাস্টিক, 3 নম্বর তামা। 1 নম্বর হলো রবার, 2 নম্বর হলো প্লাস্টিক, 3 নম্বর হলো তামা। এটা হলো 3 নম্বর তড়িতের সুপরিবাহী হলো তামা। তারপরে দেখো 3-এর দাগের প্রশ্ন, সূচিচিত্র ক্যামেরায় বস্তুর উল্টো প্রতিকৃতি গঠন করে, এর দ্বারা কি প্রমাণিত হয়? এর দ্বারা প্রমাণিত হয় আলো সরলরেখায় চলে। তারপরে দেখো একটা অঙ্ক আছে, সমতল দর্পণ থেকে কোনো বস্তুর দূরত্ব 50 সেন্টিমিটার হলে বস্তু এবং প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত হবে? দেখে নাও।
দেখো, সমতল দর্পণ থেকে বস্তুর দূরত্ব 50 সেন্টিমিটার, সমতল দর্পণ থেকে প্রতিবিম্বের দূরত্ব 50 সেন্টিমিটার। তাহলে বস্তু এবং প্রতিবিম্বের মধ্যে দূরত্ব কত হবে? 50 প্লাস 50 100 সেন্টিমিটার। তাহলে সমতল দর্পণ থেকে বস্তু দূরত্ব 50 সেন্টিমিটার, সমতল দর্পণ থেকে প্রতিবিম্ব দূরত্ব 50 সেন্টিমিটার, তাহলে বস্তু এবং প্রতিবিম্বের মধ্যে দূরত্ব 50 প্লাস 50 100 সেন্টিমিটার। চারেরটা দেখো, চৌম্বক দৈর্ঘ্য জ্যামিতিক দৈর্ঘ্যের মধ্যে সম্পর্কটা স্থাপন করতে বলছে। দণ্ডচুম্বকের জ্যামিতিক দৈর্ঘ্য 9 সেন্টিমিটার হলে চুম্বক দৈর্ঘ্য কত হবে? দেখে নাও। রাখবে যে চৌম্বক দৈর্ঘ্য, মনে রাখবে চৌম্বক দৈর্ঘ্য সমান 0.85 ইন্টু জ্যামিতিক দৈর্ঘ্য। চৌম্বক দৈর্ঘ্য সমান 0.85 ইন্টু জ্যামিতিক দৈর্ঘ্য। আর এখানে জ্যামিতিক দৈর্ঘ্য মান বলা আছে সেটা হলো 9, তাহলে 9 বসিয়ে দেওয়া হয়েছে। গুণ করে দেখো উত্তর পেয়ে গেছি চৌম্বক দৈর্ঘ্যের মান 9 ইন্টু 0.85, এটা গুণ করলে 7.65 সেন্টিমিটার, তাহলে 7.65 সেন্টিমিটার পেয়ে গেলাম চৌম্বক দৈর্ঘ্যের মানটা। তারপর দেখো, বৈদ্যুতিক শক্তির নিরাপত্তার জন্য কি তার ব্যবহার করা হয়? বৈদ্যুতিক শক্তির নিরাপত্তার জন্য কি তার ব্যবহার করা হয়? এটা অবশ্যই আমরা ফিউজ তার বলবো। বৈদ্যুতিক শক্তি নিরাপত্তার জন্য আমরা ফিউজ তার ব্যবহার করি। দুটি ব্যাটারি, একটি বৈদ্যুতিক সুইচ, কিছুটা তারের সংযোগে একটি বদ্ধ বর্তনী আঁকতে বলছে। ছবিটা এরকম হবে, দেখো দুটি বাল্ব আছে, আর এটা হলো ব্যাটারি আর এটা সুইচ। সুইচটা এটা বদ্ধ হবে, এটা এখানে ঠেকে থাকবে। তাহলে এবি হলো, এটা হলো বাল্ব, সিডি হলো, এটা হলো ব্যাটারি, আর এখানে ইটা হলো সুইচ, আর এখানে এই যে পোর্শনটা পিটা হলো তার। তাহলে এটা হলো একটা মানে বদ্ধ বর্তনী চিত্র। একটা কথা মনে রাখতে হবে, সুইচটা এটা সুইচের চিহ্ন, এটা যখন তোমরা পরীক্ষা হলে আঁকবে তখন এই ডিস্ট্যান্সটা তোমরা কমিয়ে পুরো ঠিক ঠেকিয়ে দেবে। বদ্ধ বর্তনী বলতে এটা ঠেকানা বোঝাচ্ছে, আর ক্লোজ বর্তনী মানে এটা মনে রাখবে যখন তোমরা আঁকবে তখন এই দুটো পোর্শান পুরো ঠেকিয়ে দেবে। তোমাদের বোঝার জন্য আমি একটু ফাঁক রেখেছি, কিন্তু পরীক্ষা আঁকার সময় তোমরা এখানে পুরো একদম ক্লোজ করে দেবে। তাহলে ভালো করে মনে রাখবে, ছবিটা আঁকবে, আঁকলে উত্তর হয়ে যাবে। আর মনে রাখবে এখানে পিটা হলো তার।
তারপরে দেখো সিএরটা, পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা কি? শক্তির চাহিদা দিনে দিনে বেড়ে চলছে, তিনটি কারণ লিখতে বলছে। পরিবেশ বান্ধব শক্তির প্রয়োজনীয়তা কি দেখে নাও। 1 নম্বর পয়েন্ট দেখো, জীবাশ্ম জ্বালানির ভাণ্ডার সীমিত, পরিবেশ দূষণ ঘটায়। আর অন্যদিকে পরিবেশ বান্ধব শক্তির ভাণ্ডার অফুরন্ত, পরিবেশ বান্ধব শক্তির ভাণ্ডার অফুরন্ত, এটি পরিবেশ দূষণ ঘটায় না। তাই ক্রমবর্ধমান শক্তির চাহিদা পূরণের জন্য পরিবেশ বান্ধব শক্তির ব্যবহার বাড়াতে হবে। এটা হলো প্রথম পাঠের উত্তর। দ্বিতীয় পাঠের উত্তরটা দেখে নাও, সেটা হলো শক্তির চাহিদা বৃদ্ধির অন্যতম কারণগুলো কি কি। দেখো 1 নম্বর হলো জনসংখ্যা বৃদ্ধির ফলে শক্তির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। 2 নম্বর দেখো নগরায়নের ফলে শক্তির চাহিদা বৃদ্ধি পাচ্ছে। 3 নম্বর দেখো যন্ত্রনির্ভর সভ্যতার চাহিদা বৃদ্ধির সঙ্গে বাড়ছে। একটা হলো জনসংখ্যা বৃদ্ধির সঙ্গে শক্তির চাহিদা বাড়ছে, 2 নম্বর হলো নগরায়ন সৃষ্টির জন্য বাড়ছে, 3 নম্বর হলো যন্ত্রনির্ভর সভ্যতা শক্তির চাহিদা বৃদ্ধির অন্যতম কারণ। তারপর দেখো ডি এর যে কোশ্চেনটা আছে দেখে নাও ভালো করে। ডি এরটা, এক কোনো চুম্বকের উত্তর ও দক্ষিণ মেরুর প্রকৃত নাম কি? মনে রাখবে চুম্বকের উত্তর মেরুর প্রকৃত নাম, চুম্বকের উত্তর মেরুর প্রকৃত নাম উত্তর সন্ধানী মেরু, আর দক্ষিণ মেরুর প্রকৃত নাম দক্ষিণ সন্ধানী মেরু। এটা মনে রাখবে। তাহলে উত্তর মেরুর প্রকৃত নাম উত্তর সন্ধানী মেরু, দক্ষিণ মেরুর প্রকৃত নাম দক্ষিণ সন্ধানী মেরু। এরপর দেখো এই দুই মেরু প্রকৃতপক্ষে কোন দিক নির্দেশ করে? দেখো তাহলে উত্তর সন্ধানী মেরু উত্তর দিক নির্দেশ করে, দক্ষিণ সন্ধানী মেরু দক্ষিণ দিক নির্দেশ করে। তাহলে দুটো মেরুর নাম শেখা হলো। আর উত্তর সন্ধানী মেরু উত্তর দিক নির্দেশ করে, আর দক্ষিণ সন্ধানী মেরু দক্ষিণ দিক নির্দেশ করে। তারপর এর সঙ্গে আরেকটা কোশ্চেন আছে, অবাধে ঝুলন্ত চুম্বক কেন এরূপ নির্দেশ করে? দেখে নাও। হয় পৃথিবী নিজেই একটি চুম্বক হওয়ায় ভূচুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। এর প্রভাবে অবাধে ঝুলন্ত চুম্বকটির উত্তর সন্ধানী মেরু বা উত্তর মেরু ভূচুম্বকের উত্তর দিকে এবং চুম্বকের দক্ষিণ সন্ধানী মেরু ভূচুম্বকের দক্ষিণ দিকে হয়ে স্থির থাকে। তাহলে দেখো পৃথিবী একটি নিজেই চুম্বক, পৃথিবী একটি নিজেই চুম্বক হওয়ায় তাহলে ভূচুম্বক ক্ষেত্র সৃষ্টি হয়। তাহলে এর প্রভাবে অবাধে চুম্বকটির উত্তর সন্ধানী মেরু বা উত্তর মেরু চুম্বক ভূচুম্বকের উত্তর দিকে এবং চুম্বকের দক্ষিণ সন্ধানী মেরু ভূচুম্বকের দক্ষিণ দিকে স্থির হয়ে থাকে।
তাহলে আজ প্রথম দেখো, তাহলে Alipurduar Newtown Girls' High স্কুলের প্রথমে ফিজিক্যাল সায়েন্স পোর্শনটা করলাম। এরপর দেখো লাইফ সায়েন্স পোর্শনটা আছে, দেখে নাও ভালো করে। লাইফ সায়েন্স পোর্শনটায় ঠিক উত্তরটি নির্বাচন করতে বলছে। কাণ্ডের যে জায়গা থেকে শাখা বা পাতা বেরোয় সে জায়গাটি হলো, অপশান এ বলা আছে পর্ব, অপশান বি কক্ষ, অপশান সি পর্ব মধ্য, অপশান ডি বিটপ। এটা অবশ্যই পর্ব বলবো, পর্ব বলবো। দেখো তারপরে দেখো শূন্যস্থান পূরণ করতে বলছে। পরাগধানীতে থাকে, পরাগধানীতে আমরা লিখবো, এটা মনে রাখবে পরাগ রেণু থাকে, পরাগধানীতে থাকে পরাগ রেণু। তারপরে দেখো একটি দেখো তিনেরটা বলছে মিতভেদী অঙ্কুরোদ্গমের দুটি উদাহরণ। মিতভেদী অঙ্কুরোদ্গমের দুটি উদাহরণ কুমড়ো বীজ, তেঁতুল বীজ। তাহলে আমরা ওটা বলবো কুমড়ো বীজ, কুমড়ো বীজ আর তেঁতুল বীজ। তাহলে আমরা বলবো সেটা হলো মিতভেদী অঙ্কুরোদ্গমের উদাহরণ হলো আমরা বলবো কুমড়ো বীজ এবং তেঁতুল বীজ। তারপর দেখো চারেরটা, অভিস্রবণ কাকে বলে? অভিস্রবণ কাকে বলে দেখে নাও। দেখো অভিস্রবণের সংজ্ঞাটা দেখে নাও। যে ভৌত পদ্ধতিতে অর্ধভেদ্য পর্দার মাধ্যমে কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রাবকের অণুগুলো ছড়িয়ে পড়ে তাকে অভিস্রবণ বলে। তাহলে যে পদ্ধতিতে অর্ধভেদ্য পর্দার মাধ্যমে কম ঘনত্বের দ্রবণ থেকে বেশি ঘনত্বের দ্রাবকের অণুগুলো ছড়িয়ে পড়ে তাকে অভিস্রবণ বলে। এটা মনে রাখবে, অভিস্রবণের সংজ্ঞাটা হয়ে গেল। এরপরে দেখো আজকে এই স্কুলের লাস্ট প্রশ্ন, সেটা হলো পরাগযোগের দুটি সমস্যা লিখতে বলছে। দেখো পরাগযোগের দুটি সমস্যা, এক নম্বর পয়েন্ট হলো পোকা মারার ওষুধ ব্যবহারের ফলে, পোকা মারার ওষুধ ব্যবহারের ফলে পরাগ মিলন ব্যাহত হচ্ছে। 2 নম্বর হলো গাছপালা ধ্বংসের জন্য, 3 নম্বর হলো বিশ্ব উষ্ণায়নের জন্য। তাহলে 1 নম্বর হলো পোকা মারার ওষুধ ব্যবহার করার ফলে পরাগ মিলন ব্যাহত হচ্ছে, 2 নম্বর হলো গাছপালা ধ্বংসের জন্য, 3 নম্বর হলো বিশ্ব উষ্ণায়নের জন্য।
তাহলে আজকে আমরা প্রথম স্কুলটা সলভ করলাম, এরপরে আমরা দ্বিতীয় স্কুলটায় আসছি, দেখে নাও। সেটা হলো সুনীতি একাডেমি। পেজ নাম্বার তোমরা D16 থেকে D17-এর মধ্যে পাবে, দেখে নাও। সেটা হলো দেখো, বরফ গলনের লীন তাপ প্রতি গ্রামে option A 70 calorie, option B 80 calorie, option C 60 calorie, option D 90 calorie. তাহলে অবশ্যই অপশান বি হবে 80 ক্যালোরি। দেখে নাও, 0 ডিগ্রি সেলসিয়াসের সমান পাঠ হলো, 0 ডিগ্রি সেলসিয়াসের সমান পাঠ হলো option A 0 degree Fahrenheit, 32 degree Fahrenheit, 100 degree Fahrenheit, 212 degree Fahrenheit. এটা আমরা বলবো অপশান বি বলো 32 ডিগ্রি ফারেনহাইট। সমতল দর্পণে পার্শ্বীয় পরিবর্তন হয় না যে অক্ষরের, option A D, option A D, option B হলো F, option C H, option D K. তাহলে পার্শ্বীয় পরিবর্তন হয় না, এটা আমরা অপশান সি বলবো এইচ। দেখো 4 নম্বর প্রশ্নটা, কোনটি পরিবেশ বান্ধব শক্তি নয়? অপশান এ সৌরশক্তি, অপশান বি বায়ুশক্তি, অপশান সি জৈব শক্তি, অপশান ডি রাসায়নিক শক্তি। তাহলে দেখো সৌরশক্তি, বায়ুশক্তি, জৈব শক্তি সব পরিবেশ বান্ধব শক্তি, রাসায়নিক শক্তি পরিবেশ বান্ধব শক্তি নয়। পাঁচের দেখো তড়িৎচুম্বক ব্যবহৃত হয়, অপশান এ হলো pencil, option B compass, option C ঘড়ি, অপশান ডি ফ্রিজের দরজা। তাহলে এটা হলো তড়িৎচুম্বক ব্যবহৃত হয় ফ্রিজের দরজায়। প্রদত্ত কোনটি অচুম্বক পদার্থ? অপশান এ লোহা, option B chromium, option C আবার লোহা দেওয়া আছে, অপশান ডি কোবাল্ট। তাহলে মনে রাখতে হবে তড়িৎ অচুম্বক পদার্থ, তো তড়িৎ অচুম্বক পদার্থ আমরা কি বলবো? এটা কোবাল্ট বলবো। এখানে এই লোহাটা সি এরটা নিকেল দিলে ভালো হতো, যাই হোক এখানে উত্তরটা হবে তড়িৎ অচুম্বক হলো ক্রোমিয়াম। তারপর দেখো আপাতন কোণ প্রতিফলন কোণ সর্বদা, আপাতন কোণ প্রতিফলন কোণ সর্বদা ড্যাশ হয়, এটা আমরা মনে রাখবো সমান হয়, কারণ প্রতিফলনের দ্বিতীয় সূত্র বলছে। তারপর দেখো ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরি হয় ড্যাশ ধাতু দিয়ে, এটা টাংস্টেন।
টাংস্টেন। সেলের ড্যাশ প্রান্তকে প্লাস দাগ বলা হয়। সেলের এটা আমরা বড় প্রান্তকে বড় লিখব, অর্থাৎ সেলের বড় প্রান্তকে আমরা প্লাস প্রান্ত বলি, মানে সেলের ড্যাশ প্রান্তকে প্লাস দাগ ফোকাস করা হয় বড় প্রান্তকে। 4 নম্বর দেখো, চুম্বকের ঠিক মাঝখানের অঞ্চলকে ড্যাশ বলে। চুম্বকের ঠিক মাঝখানের অঞ্চলকে আমরা মাঝখানের অঞ্চলকে উদাসীন অঞ্চল, উদাসীন অঞ্চল বলে। 5 নম্বর দেখো, সুচিত্র ক্যামেরায় বস্তুর ড্যাশ গঠিত হয়, এটা আমরা বলবো প্রতিকৃতি গঠিত হয়, প্রতিকৃতি। 6টা ড্যাশ রশ্মি চোখে পড়লে লেন্সের ক্ষতি হয়, অবশ্যই আমরা বলবো অতিবেগুনি রশ্মি। অতিবেগুনি রশ্মি চোখে পড়লে মারাত্মক ক্ষতি হয়। 7টা দেখো, চুম্বক দৈর্ঘ্য সমান জ্যামিতিক দৈর্ঘ্য ইন্টু ড্যাশ, এটা আমরা বলবো 0.85, আমরা বলবো 0.85। তাহলে চুম্বক দৈর্ঘ্য সমান জ্যামিতিক দৈর্ঘ্য ইন্টু 0.85। চুম্বকের সমমেরু পরস্পরকে ড্যাশ করে, সমমেরু পরস্পরকে বিকর্ষণ করে। চুম্বকের সমমেরু পরস্পরকে ড্যাশ করে, বিকর্ষণ করে। দেখো 9টা ড্যাশ মাছের দেহে বিদ্যুৎ উৎপাদন করা হয়, এটা ইল মাছের দেহে, তাহলে ইল মাছের দেহে বিদ্যুৎ উৎপাদন হয়। পেনকে জলে ডোবালে আলোর ড্যাশ ধর্মের জন্য বাঁকা হয়, এটা হলো প্রতিসরণ, এটা আমরা কি বলবো? প্রতিসরণ বলবো। তাহলে পেনকে জলে ডোবালে আলোর প্রতিসরণ ধর্মের জন্য বাঁকা লাগে। তারপরে দেখো এটিএম, সি এর দাগের প্রশ্নগুলো দেখো। এটিএম এর পুরো অর্থ কি? এটিএম হলো automated teller machine, automated AUTOMATED, automated teller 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 machine MACHINE, automated teller machine. মস্তিষ্কে ম্যাগনেটাইট নামে চৌম্বকীয় পদার্থ আছে এমন একটি প্রাণীর নাম, এটা মনে রাখবে পায়রা, পায়রা।
তারপর দেখো এলইডির পুরো অর্থ। এলইডির পুরো অর্থ সবাই জানো, light, LIGHT light, emitting EMITTING diode, DIODE, তাই light emitting diode, light emitting diode. চারটা দেখো অভিলম্ব বরাবর আলোকরশ্মি আপাতিত হলে, মনে রাখবে অভিলম্ব বরাবর যদি আলোকরশ্মি আপাতিত হয় তাহলে আপাতন কোণের মান 0 ডিগ্রি হবে, আর আপাতন কোণ, তাহলে অভিলম্ব বরাবর আলোকরশ্মি পড়লে তাহলে আপাতন কোণ 0 ডিগ্রি হবে, আপাতন কোণ যদি 0 ডিগ্রি হয় তাহলে প্রতিফলন কোণ 0 ডিগ্রি হবে। তাহলে এখানে আপাতন কোণ 0, তাই প্রতিফলন কোণও 0। তারপর দেখো পাঁচেরটা, বাষ্প থেকে তরল অবস্থার পরিবর্তনকে আমরা কি বলবো? এটা বলবো ঘনীভবন বলবো, ঘনীভবন বলবো। বাষ্প থেকে তরল অবস্থার পরিবর্তনকে আমরা ঘনীভবন বলবো। তারপর দেখো সেলসিয়াস ও ফারেনহাইট স্কেলের মধ্যে সম্পর্ক বলতে বলছে। দেখো এই সম্পর্কটা তোমরা লিখবে C/5, C/5 C/5 equal to F minus 32 by 9। তাহলে C/5 equal to F minus 32 by 9। C হলো সেন্টিগ্রেড স্কেলের মান, এফ হলো ফারেনহাইট স্কেলের মান। তাহলে C/5 equal to F minus 32 by 9। দেখো ডিএডটা ভালো করে দেখে নাও। আজকে লাস্ট প্রশ্ন, সেটা হলো ডিএডটা। তিনটি ব্যাটারি, দুটি বাল্ব, একটি সুইচ ও তারের প্রতীক চিহ্ন ব্যবহার করে বদ্ধ বর্তনী আঁকতে বলছে। দেখে নাও ভালো করে। দেখো বাল্ব আছে, তিনটে ব্যাটারি, দেখো CDE এই তিনটে ব্যাটারি, আর এফটা হলো সুইচ, আর পিটা হলো তার। তাহলে ছবিটা এরকমভাবে আঁকবে, AB এটা হলো বাল্ব, CDE এই তিনটে হলো সেল বা ব্যাটারি, আর এফটা হলো সুইচ, আর পিটা হলো তার। এটা মনে রাখবে যে যখন অন অবস্থায় থাকবে তখন এই গ্যাপটা আর থাকবে না। যখন যদি বদ্ধ বর্তনী আঁকতে বলে তখন তোমরা এই যে সুইচের এই দুটো প্রান্ত ক্লোজ থাকবে, মানে কোনো ফাঁক থাকবে না। আর যদি যে কোনো একটা বর্তনী আঁকতে বলে বদ্ধ কথা উল্লেখ না থাকলে তাহলে সামান্য ফাঁক থাকবে। তাহলে এখানে কোশ্চেনে বলা আছে বদ্ধ বর্তনী। তাহলে তোমরা যখন ছবিটা আঁকবে অবশ্যই এটা সবটাই আঁকবে, শুধু তোমরা এই যে এই যে গ্যাপটা তোমরা রাখবে না, এই তারটার সঙ্গে এই তারটা স্পর্শ করে দেবে, এটা ভালো করে মনে রাখবে। আমি তোমাদের বোঝার জন্যে এই গ্যাপটা রেখেছি, কিন্তু পরীক্ষা হলে যখন বদ্ধবর্তনী বলবে তখন এই গ্যাপটা তোমরা রাখবে না। তাহলে কি হলো, এবি হলো বাল্ব, সিডিই হলো সেল বা ব্যাটারি, এফ হলো সুইচ আর পি হলো তার। তাহলে আজকে আমরা তাহলে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য দুটো স্কুল, সেটা হলো Alipurduar Newtown Girls' High School এবং সুনীতি একাডেমি সম্পূর্ণ সলভ করলাম। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, যদি ভালো লাগে একটা লাইক করবে এবং সকল বন্ধুবান্ধবের মধ্যে আমার ইউটিউব চ্যানেল লিঙ্কটা তোমরা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে তোমাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি ভিডিওটা শেষ করলাম।